ধ্রুব তারা ভাই কই যাইতাছেন কামেল বাবার দরবারে যাইতেছি ভাই কি জন্য যাইতাছেন আমাদের একটু পারিবারিক সমস্যা তো তাই কামেল বাবার দোয়ানিতে যাইতেছি হ হ যান আমিও শুনছি কামেল বাবার অনেক সুনাম আচ্ছা ঠিক আছে ভাই আচ্ছা ভাই ঠিক আছে বাবা ইল বাবা ইল বাবা কি সমস্যা তো বাবা আমি বিয়ে করেছি পাঁচ বছর হয়ে গেছে বাবা আমি এখনো সন্তানের মুখ দেখতে পারিনি বাবা আমি মানুষের কাছে শুনেছি আপনি অনেক কামেল বাবা আপনার কাছ থেকে কেউ খালি হাতে ফেরেনি আমাকেও ফিরিয়ে দিয়েন না বাবা কি লাগবে তোর বল বাবা আমাদের একটা সন্তান লাগবে বাবা হবে হবে এর জন্য তোদের একটা কাজ করতে হবে জি জি বাবা আমরা সব কাজ করতে রাজি আছি কি করতে হবে বাবা বলেন তোর বউকে আমার দরবারে রেখে যা দুই দিন পরে এসে আবার নিয়ে যাবি তুই এখন চলে যা হুম বাবা আপনার দোয়ায় আমি ধন্য বাবা আপনি আসলে একটা কামেল বাবা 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 আপনি কি দোয়া দিলেন বাবা আমার ছেলেটা দেখতে ঠিক আপনার মতনই হয়েছে বাবা হম তারা